আসসালামু আলাইকুম। সৌদি আরবে আপনার কফিল বা আপনার কোম্পানি যদি আপনাকে হরফ দিয়ে দেয় তাহলে তারা চাইলে এই হরফটি কাটতে পারবে কিনা। এবং অনেকে জানতে চেয়েছেন যে আমার কোম্পানির সাথে আমার কন্ট্যাক্ট আছে কিন্তু আমার ইকামা এক্সপায়ার, আমি কি অন্য জায়গায় কাফেলা হতে পারবো কিনা। এই বিষয়টি নিয়ে ভিডিও শেষে আলাপ করছি। আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনাদের কফিল যদি আপনাকে হরফ দিয়ে দেয় তাহলে তারা চাইলে এই হরফটি কাটতে পারবে কিনা। আপনারা ভিডিও শুরুতে একটি বয়স শুনতে পেরেছেন। এখানে এক সৌদি প্রবাসী ভাই গতকালকে আমাকে জানিয়েছেন যে তার কফিল তাকে ভুল করে হরফ দিয়ে দিয়েছেন। এখন তার কফিল চাচ্ছে এই হরফটি তুলে নেওয়ার জন্য বা তার কাছ থেকে টাকা চাইছে যে তুমি আমাকে এত টাকা দাও, আমি তোমার হরফটি উঠিয়ে দিব, আমি উঠিয়ে দিতে পারবো। আসলে কি আমাদের কফিল বা আমাদের কোম্পানি চাইলে আমাদের ইকামাতে বর্তমানে একবার হরফ চলে আসলে তারা এই হরফটি কাটাতে পারবে কিনা, এই বিষয়টি আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা স্ক্রিনে একটি পিকচার দেখতে পাচ্ছেন বা একটি নিউজ দেখতে পাচ্ছেন। একজন সৌদি কফিল কিওকে প্রশ্ন করেছেন বা কিওর কাছে জানতে চেয়েছেন যে আমি আমার কর্মীকে ট্রায়াল পিরিয়ডের ভিতরে হরফ দিয়ে দিয়েছি, এখন আমি চাচ্ছি আমার কর্মীর হরফটি তুলে আমি তাকে নাগেল কাফালা দিয়ে দেওয়ার জন্য, আমি কি এখন তার হরফটি তুলতে পারবো কিনা। আপনারা স্ক্রিনে স্পষ্ট দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটিকে ইংলিশ করতে পারেন অথবা বাংলা করেও আপনারা এটিকে চেক করতে পারেন বা দেখতে পারেন। এখানে কিওয়া প্ল্যাটফর্ম থেকে স্পষ্ট বলা হয়েছে, আপনার কর্মীর এখানে যদি একবার হরফ চলে আসে তাহলে এই হরফ আপনি আর কখনোই কোনোভাবে ওঠাতে পারবেন না। সৌদি কফিল নিজে কিন্তু তাদের কাছে প্রশ্ন করেছেন এবং সৌদি কফিলের উত্তর কিওয়া প্ল্যাটফর্ম থেকে এটি জানানো হয়েছে যে আপনি চাইলে আপনার কর্মীর হরফ আর তুলতে পারবেন না। অর্থাৎ আপনারা এতে দেখে বুঝতে পারছেন যে সৌদি আরবে যদি একবার আপনার ইকামার উপরে হরফ চলে আসে তাহলে আপনার কফিল চাইলেও কিন্তু আপনার এই হরফটি আর কাটাতে পারবে না বা এই হরফটি আর তুলতে পারবে না। অনেকের কফিল অনেকের কোম্পানি বলে তুমি আমাকে এত টাকা দাও, আমি তোমার হরফটি তুলে দিচ্ছি বা বা হরফটি কাটিয়ে দিচ্ছি। মনে রাখবেন, হরফ কিন্তু বর্তমানে কাটানোর কোনো সুযোগ নাই। বর্তমানে আপনি কখনোই হরফ কাটিয়ে বৈধ হতে পারবেন না। এই সুযোগটি সম্পূর্ণরূপে সৌদি সরকার বন্ধ করে দিয়েছেন। শুধুমাত্র ষাট দিনের জন্য গত কয়েক মাস আগে তারা এই সুযোগটি দিয়েছিলেন। বর্তমানে যদি আপনার কফিল বা আপনার কোম্পানি বা আপনাকে কোনো দালাল বলে যে আমি তোমার হরফটি কাটিয়ে দিতে পারবো, তুমি এত টাকা আমাকে দাও, নিশ্চিত শিওর হয়ে যাবেন সে একটি প্রতারক, সে কখনোই আপনার হরফটি কাটাতে পারবে না। এখানে খোদ সৌদি যাওয়া যাতে নিজেরাই বলছেন যে একবার হরফ চলে আসলে এই হরফ আর কাটানো সম্ভব না। সেক্ষেত্রে আপনাকে যদি কেউ বলে যে হরফ কাটানো সম্ভব, আমি কাটিয়ে দিব, বা আপনার কফিল যদি বলে আমাকে এত টাকা দাও আমি হরফ কাটিয়ে দেব, আপনারা ভুলেও তাদের কাছে আর টাকা দেবেন না। তার বাবারও আর ক্ষমতা নাই এই হরফটি কাটিয়ে দেওয়া। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমার কন্ট্রাক্টের মেয়াদ আছে কিন্তু আমার ইকামা এক্সপায়ার হয়ে গেছে, আমি কি এখন অন্য জায়গায় কাফালা হতে পারবো কিনা। আপনারা মনে রাখবেন, যদি আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকে, ধরেন আপনার কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট আপনি আপনার কোম্পানি বা আপনার কফিলের সাথে যে এগ্রিমেন্টটি করেছেন এটা আরও ছয় মাস, চার মাস কিংবা পাঁচ মাস মেয়াদ আছে, কিন্তু আপনার ইকামা এক্সপায়ার হয়ে গেছে। আপনি এখন চাইলে আপনার কফিলের অনুমতি ছাড়াই কিন্তু অন্য জায়গায় কাফেলা হতে পারবেন। আপনার কন্ট্যাক্ট আপনাকে আর আটকে রাখতে পারবে না। এটাই হচ্ছে বর্তমানে নতুন নিয়ম। কন্ট্যাক্ট থাকুক বা না থাকুক এটা কোনো ফ্যাক্ট না। আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে বা আপনার ইকামা এক্সপায়ার হয়ে গেলে কিন্তু আপনি অন্য জায়গায় বিনা অনুমতিতে কাফালা হতে পারবেন। আপনার কফিলের কাছে কোনো প্রকার মেসেজ বা কোনো প্রকার তলব আসবে না। সরাসরি আপনি আপনার তলবটি কিওয়া অ্যাকাউন্টের ভিতর থেকে অ্যাকসেপ্ট করে দেবেন, বাস আপনার কাফালা হয়ে যাবে। আপনার কফিল বা আপনার বর্তমান কোম্পানি কোনো কিছুই করতে পারবে না। আশা করছি আপনারা যারা এরকম প্রশ্ন করেছেন এই একটি ভিডিও থেকে আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।